তা আমি হঠাৎ যখন চিৎকার করে উঠেছি তখন দেখলাম লা'শ'টা দৌড়ায় উঠে আমার জন্য পানি নিয়ে আসছে। প্রথম দিনে যখন গেছি তখন আমি এতটাই বিহ্বল ছিলাম, আমার কাছে মনে হচ্ছিল না যে আমি মানে আমি কোথায় আছি নিজেই টের পাচ্ছিলাম না। কয়েকদিন পর যখন আমি মানে বুঝতে পারলাম, তো আমি দেখলাম যে আমাকে তখন একটা আলাদা রাখা হয়েছিল, একেবারে আলাদা, এবং আমার সাথে একজন কয়েদি ছিলেন। তো একদিন আমি একটু তন্দ্রাচ্ছন্ন আমি, তো আমি হঠাৎ করে দেখলাম যে আমার পাশে একটা লাশ পড়ে আছে, পুরা সাদা, পুরা মুখটা সাদা এবং শটান হয়ে পড়ে আছে, শুধু দাঁতগুলো একটু দেখা যাচ্ছে লাশটা। আমি তো চিৎকার, কারণ হচ্ছে এমনিতেই কারাগারে অনেকেই বলে কারাগারে জিন থাকে, ভূত থাকে, এরকম একটা বা অনেক ভয়ঙ্কর কিছু গল্প প্রচলিত আছে। তা আমি হঠাৎ যখন চিৎকার করে উঠেছি তখন দেখলাম লা'শ'টা দৌড়ায় উঠে আমার জন্য পানি নিয়ে আসছে। পরে দেখলাম যে সেটা একটা কয়েদি যিনি মুখে লতা হারবাল মেখে শুয়ে আছেন, মানে জেলখানায় খুব লতা হারবাল মাখার প্রবণতা, ফর্সা হওয়ার প্রবণতা ছিল। তো ওটা হচ্ছে আমার একটা অভিজ্ঞতা যে আমি প্রচন্ড ভয় পাইছিলাম তাকে দেখে। তো এরকম আরো অনেক অভিজ্ঞতা আছে। শোয়ার কষ্ট, জানেন একমাত্র এক হাত একটা জায়গার মধ্যে একটা মানুষকে শুতে হয়, নড়াচড়া করার কোনো উপায় নাই, খাওয়ার ব্যাপারটা সবই আছে। এখন এটা বলে শেষ করা যাবে না, এটার জন্য বন্দিনী পড়তে হবে। বন্দিনী দ্বিতীয় খণ্ড আমার মনে হয় যে মানে আমার এডিটরের মনে হয় যে প্রথম খণ্ডকে অনেক ছাড়িয়ে গেছে। তো আমি জানি না যে পাঠকের কাছে কেমন লাগবে। তো বইটি মাত্র গতকালই এসেছে স্টলে, তো দেখা যাক কেমন হয়। বন্দিনী দ্বিতীয় খণ্ডে আগের মতনই, যেমন বন্দিনী প্রথম খণ্ডে ছিল বিভিন্ন বন্দিনীদের ঘটনা এবং সেই সাথে জেলের খুঁটিনাটি, তো এই বইটাও সেই রকম। এখানে প্রায় 20 জন নারীর, কারাবন্দী নারীর ঘটনা রয়েছে, বিভিন্ন কারণে বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে যারা কারাগারে এসেছেন, এবং নারী কারাগার নিয়ে এত সূক্ষাতি সূক্ষ্ম বিশ্লেষণ ধর্মী গ্রন্থ আমার মনে হয় আর কোথাও লেখা হয়নি। আসলে মূল ব্যাপারটা হচ্ছে কারাগারে যে একটা কষ্ট, মূল ব্যাপারটা যদি আমি খুব গ্রসলি বলি, মূল ব্যাপারটি হচ্ছে যে কারাগারের কষ্টটা যদি তুলে ধরা হয় তাহলে কেউই কিন্তু চাইবে না যে একটা অপরাধে সম্পৃক্ত হতে বা কোনো না কোনো কারণে অপরাধ করে কারাগারে যেতে। তারা অবশ্যই প্রতি পদে পদে সতর্ক হবে যে এরকম একটা ঘটনা হলে তো আমি কারাগারে যেতেও পারি, বা এরকম একটা ঘটনার পরিপ্রেক্ষিতে আমার এই পরিণতি হতে পারে। তো আমার মনে হয় যে এই বইটি তাদেরকে সেই ধরনের পরিস্থিতি থেকে সতর্কও করবে। তো এটাও একটা বার্তা। সেলফি হোক বা লেখা হোক, আমি তো আমি, সেটা সাবরিনার জন্য হোক, সাবরিনার লেখার জন্য হোক। তো আর এমনিতেও মেলার প্রথম দিকে দর্শনার্থী বেশি থাকে, এটা বিগত বছরগুলোতে আপনারা দেখেছেন, এবং ক্রেতা কম থাকে, শেষের দিকে ক্রেতা বাড়ে। আমি নিজেও এখন মাত্র 4-5টা বই কিনেছি, তো বই কেনা, আমারও বই কেনা শুরু হবে 20 তারিখের পরে। আসলে এই বইটা সাবরিনার জীবন আলেখ্য না, এটা হচ্ছে নারী কারাগার এবং নারী কারাগারে যেসব নারীরা আসে তারা কেন এসেছে, তাদের জীবনটা কেমন ছিল, তারা তো আর ভিন গ্রহের প্রাণী না, তারা এই সমাজেরই একজন হতে পারে, এই সমাজের যে কোনো একজন কালকে কারাগারে যেতে পারে। হ্যাঁ, কোন পরিপ্রেক্ষিতে একটা মানুষ বিভিন্ন মামলায় সম্পৃক্ত হয়, এটা হচ্ছে তারই ঘটনা। এটা হচ্ছে শব্দশৈলী প্রকাশনা থেকে প্রকাশিত হয়েছে বন্দিনী, এটা পাওয়া যাবে 34 নম্বর প্যাভিলিয়নে। আর অবেলায় বেলা, এটা রয়্যাল পাবলিকেশন থেকে পাওয়া যাবে মেলার 413, 414 নম্বর স্টল। এই বইটির মূল্য 300 টাকা।
আরেকটা বই ছিল, সেটা কি নাম?
সেটা হচ্ছে অবেলায় বেলা, 250, 250।
সেটার মূল্য কত? এটা 250 টাকা।